অনুরাগের ছোঁয়ায় দেখুন নতুন অধ্যায়। অনুরাগের ছোঁয়া এখন জনপ্রিয়তা কমে গেলেও একসময় ইতিহাস তৈরি করেছে অনুরাগের ছোঁয়া। কারণ অনুরাগের ছোঁয়া নন প্রাইম স্লটে থেকেও 40 বারের উপরে বেঙ্গল টপার হয়েছে, যা এর আগে কোনো ধারাবাহিক হতে পারেনি। যদিও মিঠাই, মা, কুসুমদোলা, কৃষ্ণকলি ধারাবাহিকগুলো বহুবার বেঙ্গল টপার হয়েছিল, কিন্তু সেই ধারাবাহিকগুলো ছিল সুপার প্রাইম স্লটে। কিন্তু অনুরাগের ছোঁয়া নন প্রাইম স্লটে থেকেও 40 বারের উপরে বেঙ্গল টপার হয়ে দেখিয়েছে, ইতিহাস তৈরি করেছিল বাংলা সিরিয়াল জগতে। এবার আবারও অনুরাগের ছোঁয়া বাংলা সিরিয়াল জগতে ইতিহাস তৈরি করতে চলেছে। শোনা যাচ্ছে অনুরাগের ছোঁয়ায় এবার এমন একটি ট্রাক আসতে চলেছে যার মাধ্যমে একেবারেই নতুনভাবে ঘুরে যাবে ধারাবাহিকের গল্প। এসভিএ প্রোডাকশন হাউস ধারাবাহিকে বড়সড় চমক দেখাতে চলেছে। হয়তো নতুনভাবে গল্প সাজিয়ে কয়েক বছর এগিয়ে নিয়ে যাবে ধারাবাহিকের গল্প। আবার অনেকেই মনে করছে হয়তো সূর্যকে ধারাবাহিকে এনে সূর্য এবং দীপার মিল দেখানো হবে। তবে দেখা যাক অনুরাগের ছোঁয়ায় কি চমক আসতে চলেছে। অনুরাগের ছোঁয়া 40 বারের উপরে বেঙ্গল টপার হয়ে যে চমক দেখিয়েছিল, এবার একই রকম চমক দেখাতে চলেছে অনুরাগের ছোঁয়া। তাই দেখতে থাকুন অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় স্টার জলসার পর্দায়। বিনোদন জগতের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।